ঝিনাইদহের মহেশপুরে বিপুল পরিমাণ ইয়াবাসহ ৩ ব্যক্তি আটক। বিস্তারিত দেখুন ঝিনাইদহ থেকে সুলতান আলাইনামের পাঠানো তথ্য ও ভিডিওতে। ঝিনাইদহের মহেশপুর উপজেলায় বিপুল পরিমাণ ইয়াবা, নগদ টাকা ও ৩টি মোটরসাইকেল সহ ৩ জনকে আটক করেছে পুলিশ। শনিবার সকালে উপজেলার যুগিহুদা গ্রামে এ অভিযান চালানো হয়। পুলিশ জানায়, যুগিহুদা গ্রামের দেলোয়ার হোসেনের বাড়িতে ইয়াবা মজুদ রয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে মহেশপুর থানা পুলিশ অভিযান পরিচালনা করে। অভিযানের সময় বাড়ির মালিক দেলোয়ার হোসেন পালিয়ে গেলেও তার স্ত্রী লাইলি বেগম, ছেলে লিমন হাসান এবং পার্শ্ববর্তী জলিলপুর গ্রামের মেহেদী হাসান জিসানকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে ১,২০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এছাড়া মাদক বিক্রির নগদ ৮,০৪,৮৭০ টাকা ও ইয়াবা বহনে ব্যবহৃত ৩টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। পুলিশ আরও জানায়, আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং জব্দকৃত মালামাল ট্রেজারিতে জমা দেওয়া হবে।
আপনি সোজা হয়ে দাঁড়ান, যদি আর নতুন করে সেখান তাহলে কেমন হইল?
এগুলো করতেছে, এগুলো মানুষ সম্মান তখন নষ্ট না।
বিজনেস তো আমি করি নাই, আমি তো মেয়ে মানুষ, আমার তো সাংসারিক আমরা।
হয়েছে আটজনের আপনার গাড়ি নিয়ে বলেন যে আমরা কোথায় যাব? মনে করেন যে কি বিপদ বলেন, যে এরা মানুষের মার্ডার করে দিতে এক সেকেন্ডও দেরি করবে না।
না স্যার,
কি না এত আপনার
স্যার,
না না না, আপনি তো থাকবেনই।
স্যার আপনি আমাদের আমাদের অভিভাবক স্যার। ইয়াবা বিক্রি করতে শরম করে না।
আমার ছেলে কিছু জানে না, সব পড়াশোনা করে ঢাকাতে এসেছে।